একটু মহব্বত নিয়ে পড়েন, আপনাদের জাগ্রত হাল রাখবেন। কোরআন আলসির কাজ নয়, ইস আলসির কাজ নয়। বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম। আল্লাহ তাআলা বলেন, তোমরা যেখানে থাকো না কেন তিনি তোমাদের সাথে আছেন। একটু মহব্বত, সাথে যে আছে এটা অনুভব করে এখন খোদা তো অনুভব করা যায় না, কয় যে কি এটা রহমত, যে আমি এতটুকু জানি আমার জন্য কাফি যে আল্লাহ আমার সাথে। আচ্ছা, এই আয়াতটাও বড় আয়াত। হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ফি সিত্তাতি আইয়ামিন, ছয় দিনে আল্লাহ বানাইয়া আসমান জমিন, তারপর আরশের উপর দারুল হুকুমতকে তিনি প্রতিষ্ঠা করেছেন এবং জমিন থেকে যা আসমানে উঠে, আসমান থেকে যা জমিনে নামে, এই সব কিছু ওনার সামনে। বলে তোমরা যে যে অবস্থায় থাকো না কেন, এখন যে আমরা বসে আছি আল্লাহ আমাদের সাথে আছে। আল্লাহর সাথে থাকার অর্থ কি? কে কয় যে আল্লাহ আরশের উপর, কে কয় যে আল্লাহ সব জায়গায়, বলে আল্লাহ কোনো জায়গায় নাই, না আরশে না এখানে। তাইলে কোন সময়, কোন মকান, কোন স্থানের মধ্যে আল্লাহ সীমাবদ্ধ নয়, বরং এই কুল কায়নাত, জমানো মকান সব আল্লাহ তাআলার কুদরতের উপর। এটা ওনার সামনে। আল্লাহ প্রত্যেক বান্দার সাথে থাকে, কিন্তু সাথে থাকার অর্থ কি? আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ, কাফেরকে সৃষ্টি করেছেন কি? যে আল্লাহকে মানে না তারাও সৃষ্টি করছে কে? তাহলে আল্লাহ তার সাথে আছে না? ওই যে আল্লাহর সাথে থাকার অর্থ ভিন্ন আছে। আল্লাহ কি গজবের সাথে তোমার সাথে আছে না রহমতের সাথে আছে, এটা আগে তালাশ করো। ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। নিশ্চয় আল্লাহর খাস রহমত আল্লাহর খাস বান্দাদের কাছে আছে, খাস বান্দাদের কাছে। বলে এটা কিভাবে জানবা? বলে দেখো কোরআনের পাকের নয় নাম্বার সূরা, আমি কোরআনের পাক থেকে আপনাদেরকে দেখাচ্ছি যাতে কেউ আবার অন্যদিকে চিন্তা করার সুযোগ না পায়, কারণ এটা এমন একটা কিতাব যে কিতাবে কোনো সন্দেহ, আর কেউ যদি এই কিতাব নিয়ে সন্দেহ করে তার মানে তার ঈমান, হয়তো ঈমান আছে নইলে সন্দেহ আছে, ঈমান আর সন্দেহ একসাথে।
দশ পারা নয় নম্বর সূরা চল্লিশ নম্বর আয়াতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা যখন আমার নবীজির সাথে হিজরত শুরু করলেন, গারে সওরে উঠতেছেন, উঠার পরে কাফেররা পিছন থেকে তালাশ করতে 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 এক পর্যায়ে কাছাকাছি চলে আসছে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আফজালুন নাস বাদা জাম্বিয়া, তিনি বলছেন, হুজুর কাফেররা তো আর একটু আসলে আমাদেরকে দেখবে। আল্লাহর পেয়ারা হাবিব কি বললেন? লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, তুমি চিন্তিত হয়ো না, আল্লাহ আমাদের সাথে আছে। আল্লাহ আমাদের আমাদের সাথে থাকা নবীর সাথে থাকা সমান, আমাদের সাথে থাকা সিদ্দিক আকবরের সাথে থাকা সমান, তাহলে মুমিনের সাথে থাকা কাফেরের সাথে থাকা সমান, এটাও আল্লাহর সাথে আছে বলতেছে। আচ্ছা, আল্লাহ সিদ্দিক আকবরের সাথে আছে, আমাদের সাথে আছে, তাহলে ওনার সাথে থাকলে ফজিলত বেশি গেল। এটা ফজিলতের কি? কেউ বলতে পারে তো আমাদের সাথে হতো আছে। আগে আল্লাহ তোমার সাথে আল্লাহর কি খাতির, এই জিনিসটা আগে আবিষ্কার করো, তারপর তুমি সিদ্দিক আকবরের লগে নিজের তুলনা করো। আমার পেয়ারা নবীকে এক মুহূর্ত যারা দেখেছেন, ওই সাহাবায়ে কেরামের কোনো আমলের বাছ বিচার উম্মত করতে পারবে না। বরং আপনি এটাতে সন্তুষ্ট থাকেন যে আমার নবী এক মুহূর্ত ওনাকে মহাব্বত নিয়ে দেখেছেন, উনি আল্লাহর হাবিবকে এক মুহূর্ত মহাব্বত নিয়ে দেখেছেন। এটাই আল্লাহর ওলিদের মধ্যে তবকাত যত আছে, গৌস কুতুব আবদালের চেয়ে আফজল সাহাবার মকাম। দেখেন সাতাশ পারা সাতান্ন নম্বর ছাপ্পান্ন নম্বর সূরা, সাতাশ পারা ছাপ্পান্ন নম্বর সূরা, সূরার নাম সূরা ওয়াকিয়া। যে সূরা প্রতি রাতে পড়লে ওই ঘরে কখনো অভাব আসে না। কি আসে না? বাংলাদেশে দুই হাজার সাতাশ আগামী বছর আসতেছে দুর্ভিক্ষ, দুর্ভিক্ষের জন্য প্রস্তুতি নেন, সূরা ওয়াকিয়াটা সবাই শিখে নেন। আল্লাহ আমাদের হেফাজত করুক, আল্লাহ আমাদের দেশকে হেফাজত করুক। একজন মানুষ গুনাহগার মারা যাইতেছে, কাফের মারা যাইতেছে, রু টানতে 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 রু কবজ করার ফেরেশতা আলাদা আলাদা আছে। গরু জবাই করে একজন, হাত পা বাঁধে আরেকজন, আছে না? রু বের হওয়ার আগ পর্যন্ত ভিতরে যে দৌড়াদৌড়ি করে, এটার নাম হইল সাকারাত। এটার নাম কি? যেটা এমন একটা মুহূর্ত, এক চামচ পানি মুখে দিলে গিলার ক্ষমতা নাই মানুষের। মানুষ এত দুর্বল, এত অক্ষম, গটগট করে এক লিটার পানি খায় মানুষ, আজকে এক চামচ মুখে দিলেও পড়ে যায়।
রূহ বের হওয়ার আগ পর্যন্ত বান্দার তওবা কবুল হয়, কিন্তু একটা শর্ত আছে। বলে রূহ যদি এই জায়গায় এই জায়গায় যদি চলে আসে, এটা পার হয়, আর তওবা কবুল হবে। যতক্ষণ ঢুক গিলার ক্ষমতা আছে, কি গিলার আসেনি? শান্ত আসেনি? তওবার দরজা খোলা আছে না নাই এটা কেমনে বুঝবেন? কয় যতক্ষণ ঢুক গিলার ক্ষমতা আছে, ঢুক গিলতে পারলে বুঝবেন তওবার দরজা এখন খোলা আছে। একটু মহব্বত বলে সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাল্লাহর সদকায় আমাদের তওবাকে কবুল করুন। একজন মানুষ মৃত্যু শয্যায় আত্মীয় স্বজন তাকে যত যে বেশি মহব্বত করে তার চতুর্পাশে আছে। আল্লাহ বলেন, ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন। ছাপ্পান্ন নম্বর সূরা পঁচাশি নম্বর আয়াত। আল্লাহ কয়, মানুষের যখন হুলকুমের মধ্যে রূহ পৌঁছে যায়, আশেপাশে যারা মহব্বত করে সবাই তাকাই থাকে, ওই যে এত মহব্বত করো, পারলে তার জানটা ফেরত দাও না। ওই যে জান ফেরত দেওয়ার ক্ষমতা কারো? আল্লাহ আমাদের জান মাল হেফাজত করুন। আল্লাহ বলে, ওই মুহূর্তে যখন হুলকুম দিয়া রূহ বাইর হয়, ওই মুহূর্তে আমি তোমাদের সাথে আছি, কিন্তু ওয়ালাকিন লা তুবসিরুন, তোমরা দেখো না, তোমরা দেখো না। যে কোনো মানুষ মারা গেছে, আল্লাহ আছে। আল্লাহ যদি সবার সাথে থাকে, এটা ফজিলতের কি হইল? একদম এক বাক্যে যদি আমরা এটা বুঝি, তাহলে আল্লাহ যদি কারোর সাথে মহব্বতের সাথে থাকে, এর নাম জান্নাত। আর যদি নারাজ হয়ে যায়, জান্নাতের খুশবু পাইবনি। আহলে কিতাব যাদেরকে নবীজির কথা বলা হয়েছে, নূর এবং কিতাবে মুবিনের কথা, এটার একাডেমিক বিশ্লেষণ করার পরিবেশ এখানে নেই, আমি আম কথাটা বলে যাচ্ছি। পুলসিরাত তিরিশ হাজার বছরের রাস্তা, হাজার বছর। কিছু মানুষ জান্নাতের কাছে যাওয়ার পরে জান্নাত একটু দেখবে, দেখার পরে জান্নাত দেখলে কি ঢুকতে ইচ্ছে করে না কার, দেখার পরে তারে কয় যে এবার জাহান্নামে যাও।
ওই বান্দা বলবে, আল্লাহ দিলে আগে দিয়ে দিতে, জাহান্নাম দেখার আগে গেলে এত আফসোস থাকতো না, দেখার পরে আফসোস বাড়ছে না কমছে? ওই দেখার পরে, আরে এসি থেকে যখন গরমে যায় গরম একটু বেশি লাগে না, আর গরম থেকে যখন ঠান্ডায় পড়ে শীত একটু বেশি লাগে না? ওই দেখছে তো এখন জান্নাত, জান্নাত দেখার পরে এখন তার জাহান্নাম যাওয়াটা আরো আযাব, ডবল আযাব হয়ে গেল। আল্লাহ কয়, এই জান্নাত দেখা যে তুমি ফিরে যাওয়াটাকে আফসোস মনে করতেছো, তাই আমার নবীকে যখন তুমি দেখছিলা, নবী দেখা যে তুমি ফিট দেখাইয়া ফিরে গেছিলা, ওই দিনের কথা মনে আছে? ওই দিন যদি আমার হাবিবকে দেখে তুমি না ফিরতা, আজকে জান্নাত দেখে তোমার জাহান্নামে ফিরতে হইতো না, জান্নাতের দরজা তোমার জন্য খোলা থাকতো। এ নামে মুহাম্মদ সাল্লি আলা, এ নামে মুহাম্মদ সাল্লি আলা, বলুন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। कुरान उठा कर देख जरा, मालूम तुझे हो जाएगा ए कौल मुहम्मद कौल खुदा, सुबहान अल्लाह सुबहान अल्लाह সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। একজন কাফেরের রূপ বের হচ্ছে, একজন নেককার ইমানদারের রূপ বের হচ্ছে। মানুষ দেখে বলে দুইজনই তো মারা গেছে, বলে দুইজনের মত সমান নয়। কেমন সমান নয়? আল্লাহ বলেন, আমার কোন কাছের মানুষ যখন, আপন মানুষ যখন, বন্ধু মানুষ যখন, মহাব্বতের প্রিয় মানুষ যখন মারা যায়, ফারাউহুন ওয়া রাইহানুন ওয়া জান্নাতুন ওয়া জান্নাতু নাঈম, আল্লাহ বলেন তার জন্য নিয়ামতওয়ালা বাগান, উদ্যান, জান্নাতুন নাঈমের ব্যবস্থা আছে। এবং ওই বান্দা মারা যাওয়ার আগে তার কাছে একটি স্বর্ণের থাল নিয়ে উপস্থিত হবে ফেরেশতা। কারো কাছে রূপার থাল, স্বর্ণের থাল, একটা থাল আনলো, আসমান সম্পূর্ণ রেশমের গিলাফ দিবে আসমানে। বলে সুবহানাল্লাহ। ওই থালাতে কি থাকবে? এই স্টেজের সামনে আপনারা দিয়েছেন সুন্দর করে ফুল। আচ্ছা ফুল, এই ফুল তো তাজা ফুল নাকি প্লাস্টিক? প্লাস্টিক। এটা তাজা না? এটা তাজা না?
ফুলটা কিনছে, খুশবুটা কি আলাদা কিনছে? যে গেছে ওই যে ফুল দেন, ওই যে ফুলের টাকা আলাদা, খুশবুর টাকা আলাদা, ওই নিকেল। এটা থেকে যখন আতর আলাদা বানাই, তখন ফুলের দাম বেশি না খুশবুর দাম বেশি? যে জিনিস যত জ্বলে তার দাম তত বাড়ে। ইমানদারের মুসিবত, কষ্ট, পেরেশানি ইমানদারের রুতবা মর্তবাকে বাড়ায় দেয়। যে কোনো সময় মুসিবত আসলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউনের সাথে আরেকটা দোয়া যদি করতে পারেন, আপনার পেরেশানি নিয়ামতে পরিবর্তন হয়ে যাবে। বলেন আল্লাহুম্মা আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খাইরান মিনহা। ইন্না লিল্লাহি সাথে এটা বলবেন, না জানলে অন্তত এতটুকু বলবেন, আল্লাহ মুসিবতের সবরের প্রতিদান তুমি আমার দান করো এবং এই মুসিবতকে তুমি নিয়ামতে পরিবর্তন করে দাও। আল্লাহ চাইলে পারে কিনা? ইমানদার মারা যাওয়ার সময় থাল কেন আনবে? আপনারা যে বিষয় দিলেন এই বিষয়ের সাথে এটার সম্পর্ক। মেরাজের রাতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে যখন জিবরিল আলাইহিস সালাম হাজির হয়েছেন, আমার নবীর কলব মোবারককে বের করা হয়েছে। এই কলব মোবারককে রাখার জন্য জিবরিল আলাইহিস সালাম স্বর্ণের থালি নিয়ে আসছেন। কিসের থালি? আমরা বাইশ ক্যারেট চব্বিশ ক্যারেটের হিসাব করি, ওইটা কত ক্যারেট কেউ বলতে পারে না, যেটাতে কোনো ভেজাল। এই থালাও এসেছে জান্নাত থেকে। উম্মতের মতেও থালা আসে। এই থালাতে কি থাকে? কিছু জান্নাতি আতর থাকে, কিছু জান্নাতি ফুল থাকে। বলে এই ফুলের সৌন্দর্য এবং আতরের সুবাস নাকে নিতে নিতে ওই ইমানদারের রূহ বের হয়ে গেছে। ইমানদারের রূহ। একজন মানুষ মারা যাওয়ার সময় এই ফুল তার কে দেয়? ওই যে আল্লাহ কয় যে ফেরেশতা যায়। আল্লাহ এত মানুষ মরে, তুমিও তো তাদের সাথে আছো, তারা ওই থালা ভর্তি ফুল আর আতর কই? ওই যে তারা আমার বান্দা হইলেও আমি বানাইছি ঠিক আছে, আমার বান্দা হওয়ার হক তারা আদায় করতে পারে নাই। এই সমস্ত বান্দারা আমার কাছের মানুষ, আমার কাছের ব্যক্তিকে আমি আমার কাছে মতের মাধ্যমে সে ফিরে আসবে। আমরা মানুষ মারা গেলে করি ইন্না লিল্লাহি, তার মানে কি আমরা আল্লাহর দিকে ফিরে যাব। আল্লাহর দিকে ফিরে যাওয়াটা কেমন? বলে এই মুহূর্তে আমার বান্দা আমার কাছে চলে আসবে, তাকে প্রথম সংবর্ধনা দেওয়া হচ্ছে, স্বাগতম, ফুলের শুভেচ্ছা। কোন একজন মেহমান আসছে, আপনি ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন, আজকে আমার বান্দা আমার কাছে ফিরে আসবে, তাকে জান্নাতি ফুল দিয়ে তোমরা স্বাগতম জানাও। দেখেন, ইমানদারের সাথে প্রথম জান্নাতুন নাঈমের সম্পর্ক। সুবহানাল্লাহ। কোন জান্নাত? জান্নাতুন নাঈম। জান্নাতুন নাঈম এমন একটা জান্নাত, যেই জান্নাতে আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া, আমাদের মা, মহব্বত করে, আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাম যেই জান্নাতে বসবাস করতেন, ওই জান্নাতের নাম ছিল জান্নাতুন নাঈম। জান্নাতুন ইমানদার মারা যাওয়ার পরে ইমানদারের সাথে সর্বপ্রথম যেই জান্নাতের সম্পর্ক হবে, ওই জান্নাত হচ্ছে জান্নাতুন নাঈম। আমার প্যারা নবীজি সৈয়দনা জিবরিল আলাইহিস সালাম রাসূল পাককে নিলেন। আমার নবীজি তো ঘুমাচ্ছেন। মেরাজের রাতে নবীজির কদম মোবারকে জিবরিলের নূরানি ঠোঁট, কাফুরের ঠোঁট, শীতল ঠোঁট দিয়ে নবীজির কদম মোবারকে কদম বুসি করলেন জিবরিল আলাইহিস সালাম। আমার নবীজি চোখ খুললেন। তিনি এমন নবী যিনি ঘুমাইলে ওযু ভাঙেন। সুবহানাল্লাহ। ঘুমাইলে আমরা এত বছর পরে আইসা কি ওই নবী নিয়ে শকর করবো আল্লাহর কাছে, নাকি এখনো আমরা ওই ঝগড়ায় থাকবো? মেরাজ ঘুমে না সজাগ অবস্থায় জাগ্রত অবস্থায়? মেরাজ কি ঘুম হয়েছে? পাঁচ ওয়াক্ত নামাজের জন্য আজান হয়, এক ওয়াক্ত আজান একটু ব্যতিক্রম, কি বেশ কম? আসসালাতু সবাই জানে এটা, আসসালাতু খায়রুম মিনান নাওম। ঘুম থেকে ঘুম থেকে নামাজ উত্তম অর্থ কি? ঘুমাইও না, আসো নামাজ পড়ো, এটা না? এটা নি নাকি ঘুম থেকে নামাজ উত্তম? এটা ঘুম থেকে নামাজ উত্তম কই আমি শুয়ে গেল হইল। ঘুম থেকে নামাজ উত্তম বলেই ঘুমকে ছাইরা নামাজ আসতে হবে। ভাই, ঘুম থেকে নামাজ উত্তম, ঘুম থেকে মেরাজ উত্তম নয়। সুবহানাল্লাহ কইছেন না? ঘুম থেকে যদি মেরাজ উত্তম হয়, হুজুর ঘুমের মধ্যে মেরাজে যাবেন। ফজরের ওয়াক্তের মধ্যে আমাদেরকে উঠানো, এটাও মেরাজের একটা নিশানা। সুবহানাল্লাহ। যে যে আমাকে দেখতে চায় সে ঘুমাইতে পারে না। শীতের রাত, বড় বড় লম্বা রাত, মানুষ সবাই আরাম করতেছে, কিন্তু আমার যারা পাগল তারা আমার জিকিরে তার জবানকে, এই তৃষিত জবানকে আরো এই জিকিরে উদ্ভাসিত করেছে, আন্দোলিত করেছে। সুবহানাল্লাহ।
মতের মুহূর্তে কলমা অনেকের বন্ধ হয়ে যায়, জবান বন্ধ হয়ে যায়। আল্লাহ মাফ করুন। ওই বান্দার জবান মতের মুহূর্তে বন্ধ হবে না, তার ঠোঁট আল্লাহর জিকিরে ভিজে থাকে। দিল থেকে বলেন। আপনারা অনেকে আছেন যারা খুব দিল দিয়ে শুনতেছেন, এই জন্য আমি বলার সাহস। তারা আল্লাহর নাম, আল্লাহর রসুলের দরুদ, সালাম এগুলো বলতে এ ঠোঁট ভিজে গেছে। আমার আল্লাহ মতের মুহূর্তে তাদের কলমাকে সহজ করুন। মা বাবার সাথে জবান যার ঠিক আছে, কষ্ট দেয় না, ওই বান্দার কলমা সহজ হবে। আর যেই মুখ মা বাবারা কষ্ট দেয়, কলমা কঠিন হয়ে যাবে। কলমা আল্লাহ আমাদের এই জবানের হক আদায়ের তৌফিক দান করুন। আমার নবীজি মেরাজের রাতে সবাই নামাজের কথা কয় খালি, যে নামাজ ফরজ হওয়ার আগে আমার নবী আব্বা আম্মার জিয়ারত করছে। জিয়ারত এখানে নাই? আল্লাহ সুবহানাল্লাহ। মেরাজের রাতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসা আলাইহিস সালামের মাজারে গেছে। হুজুর বলতেছেন, আমি দেখেছি হযরত মুসা কালিমুল্লাহ মাজারের মধ্যে দাঁড়ায় নামাজ পড়তেছে। তিনি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মাজারে গেলেন। ইব্রাহিম আলাইহিস সালামের মাজারে যাওয়ার পরে আমার নবীজি নিজে দুই রাকাত নামাজ পড়ছেন মেরাজের রাতে। হুজুর বলতেছেন, আমার জন্য সমস্ত আম্বিয়া কেরাম হযরত আদম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সবাই তো মাজার থেকে উঠছে, ইদ্রিস আলাইহিস সালাম এবং ঈসা আলাইহিস সালাম আসমান থেকে নামে গেছে নবীজির জন্য। সবাই ইন্তজার করে, মারহাবা মারহাবা মারহাবা, আমরা পড়ি মারহাবা ইয়া মারহাবা ইয়া মারহাবা, রাহমাতুল লিল আলামিন মারহাবা। প্যারা নবীজি যখন মসজিদে আকসার মধ্যে প্রবেশ করছেন, তামাম নবীরা আমার নবীকে স্বাগতম জানিয়েছেন, আল্লাহর পেয়ারা রাসূলকে মারহাবা মারহাবা বলে স্বাগতম জানিয়েছেন। সালাতু সালামের ধ্বনি হচ্ছে, নবীরা সালাম দিচ্ছে। আল্লাহর পেয়ারা হাবিব রহমত দু আলম হুজুর গুরু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরিফ আনলেন। একের পর এক নবীরা আল্লাহর প্রশংসা করতেছেন। কিভাবে প্রশংসা করে? ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম বলেন, আমি আল্লাহর প্রশংসা করি যে আল্লাহ আমাকে খলিল বানিয়েছে। আলহামদুলিল্লাহিল্লাযী ইত্তাখাযা ইত্তাখাযানি খলিলান, আমাকে যিনি খলিল বানিয়েছেন আমি ওই খোদার প্রশংসা করি। আমাকে যিনি সত্তর হাজার পয়গম্বরের বাবা বানিয়েছেন আমি তার প্রশংসা করি। আমাকে যিনি আসমানে কিতাব দিয়েছেন আমি তার প্রশংসা করি। মুসা আলাইহিস সালাম বলছে, আমারে যিনি তওরাত দিয়েছেন আমি তার প্রশংসা করি। আমাকে যিনি ঝলক দেখিয়েছেন আমি তার প্রশংসা করি। আমাকে যিনি এমন মর্যাদা দিয়েছেন হাতে লাঠি ছাড়লে সাথে সাথে সাপ হয়ে যায়, সমুদ্রে রাখলে পানিতে রাস্তা হয়ে যায়।
আমি তার প্রশংসা দিই। ঈসা আলাইহিস সালাম বলে, আমাকে যিনি কলিমাতুল্লাহ বানিয়েছেন, রূহুল্লাহ বানিয়েছেন, আমি তার প্রশংসা করি। আমি ওই আল্লাহর প্রশংসা করি যে আল্লাহ আমাকে এমন ক্ষমতা দিয়েছেন, আমি মাটির পাখি বানিয়ে ফু দিলে এই মাটির পাখি পাখিটা জিন্দা হয়ে উড়ে যায়। শ্বেতরোগ হাত বুলানোর সাথে সাথে তিন ফরল চামড়া উঠত। একবার হাত বুলাইলে ঈসা আলাইহিস সালাম প্রথমে যে দাগটা আছে কুষ্ঠরোগের, ওই দাগ চলে যেত, তারপরে মসৃণ আর একটা চামড়া উঠত, এর উপর আরেকটা সুন্দর সাজানো চামড়া উঠত। তিন দফায় এক হাত বুলা নিয়ে একটা কুষ্ঠরোগের মানুষ, শ্বেতরোগের মানুষ, অন্ধ, জন্ম অন্ধ পর্যন্ত ভালো হয়ে গেছে। বলে অন্ধ তো অন্ধ, মুর্দা ব্যক্তিকে যদি বলা হয় কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে জিন্দা হও, ঈসা আলাইহিস সালামের হাতে অহরহ মুর্দা জিন্দা হয়েছে। এই কিতাবের মধ্যে আছে, যেখানে কোনো সন্দেহ নেই। তিন নম্বর সূরা আলে ইমরানের উনপঞ্চাশ নম্বর আয়াতের মধ্যে বলে যে আমি মুর্দা জিন্দা করি, আমি চোখের অন্ধ জন্ম অন্ধকে আমি ভালো করি, আমি শ্বেতরোগকে ভালো করি, আল্লাহ পাকের আমি প্রশংসা করি। সমস্ত নবীর আলোচনা করছে, সবার শেষে আলোচনা করে মাহফিলে কি সভাপতি বলে আজকে কে? বলে আজকের রাতের সভাপতি, মেরাজের রাতের সভাপতি, হাসরের রাতের সভাপতি, হাসরের দিনের সভাপতি, কায়নাতের মধ্যে আল্লাহর মজলিসের মধ্যে নবীদের মজলিসের মধ্যে সভাপতিকে বলে রাসূল পাক। খোদা খুদ মীর মজলিস বুদ আন্দর লামকা খুসরো মুহাম্মদ শমع মাহফিল বুদ শব জায়ে কে মন বুদম। সমস্ত নবীর আলোচনা করলেন। আমার নবীজি বলে, আপনারা আল্লাহর প্রশংসা করেন যে আল্লাহ আপনাকে নিয়ামত দিয়েছে, আমি ওই আল্লাহর প্রশংসা করি যে আল্লাহ আমাকে প্রশংসিত করেছে। সবাই আল্লাহর প্রশংসা করে, আল্লাহ নবীর প্রশংসা করে। আচ্ছা, আমার নবী গেলেন বোরাক। বোরাক একটা প্রাণী, এক চোখের পলক যেখানে যায় কদম সেখানে চলে যায়। জিবরিল আলাইহিস সালাম এই বাইতুল মাকদাসে যাওয়ার পর ঘোড়া সফর করার পরে রশি দিয়ে বাঁধে, উট বাঁধে, গরুও বাঁধে, ছাগলও বাঁধে, বোরাক বাঁধা তো দরকার নেই। বোরাক কি ওখান থেকে কোথাও যাইব?
বলে প্রত্যেক জিনিসের আলাদা একটা তরতিব আছে। হযরত জিবরিল আলাইহিস সালাম পাথরের উপর আঙ্গুল রাখলেন, পাথর ছিদ্র হয়ে গেছে। কি ছিদ্র হয়ে গেছে? এখন ওই নিশানা আছে। পাথর কেন ছিদ্র করলেন? বোরাকটা ওইখানে পাচ্ছে, এই বোরাকের কদমও যেখানে লাগছে সেখানে ছিদ্র হয়ে গেছে। আজি বিশাল বিশাল পাথর, এই পাথর হাজার বছর ধরে কার নিশানা বহন করে। আল্লাহ ওয়ালারা কোথাও কদম রাখলে, তারা যদি কোনো জানোয়ারের উপরও কদম রাখে, আল্লাহ নবীদের সওয়ারির নিশানাও জমিন রেখে দেয়।
সুবহানাল্লাহ।
হুজুর নামলেন, নামাজ পড়ালেন, নবীদের সাথে কথা বললেন। এক এক কদমে এক এক আসমান নবীজি পার হয়েছে। এক এক কদমে এক এক আসমান, সাত আসমান সাত কদম। সুবহানাল্লাহ। এক আসমান থেকে এক আসমানের দূরত্ব পাঁচশো বছরের রাস্তা। আসমান মোটাতে আছে পাঁচশো, কত হইল? আমার নবীজি এক এক কদমে কয় হাজার বছর পার হয়ে গেছে। তিনি যদি চাইতেন এক কদমে আরশে যাওয়ার ক্ষমতা আছে না? কারণ প্রত্যেক কিছুর একটা তরতিব আছে। যে আয়াত আপনারা দেখেছেন সাতান্ন নম্বর সূরার চার নম্বর আয়াতের শুরুতে, আল্লাহর ক্ষমতা আছে, কোন বললে হয়ে যায়, কিন্তু ওই আল্লাহ আসমান জমিন বানাইছে কয়দিনে? ছয় দিনে। কয় ছয় দিনে কেন? বলে তরতিব হইল এটা, ক্ষমতা থাকলে একসাথে সব ব্যবহার করে না। আল্লাহর এত ক্ষমতা থাকার পরেও আল্লাহ পাক একটা নিয়ম মানুষকে শিক্ষা দিয়েছেন, বলে প্রত্যেক জিনিস ধারাবাহিকতা উত্তম। সুবহানাল্লাহ। ধারাবাহিকতা কি? মাদ্রাসায় গেলেন বছর একবার গেলে হয়, দরবারে গেলেন বছর একবার গেলে হয়,